বন্ধুরা, আজকে আমরা এসেছি শকুল্লাপুরে গান করতে। তো গণেশ ঘোষের টিমে তো কে কে আছে সঙ্গে, সবাই থাকুন, ভালো থাকবেন, সবাইকে দেখাচ্ছি আমি। হ্যাঁ, নমস্কার। তুমি কার দলে গান করতে এসেছো?
গণেশ ঘোষের দলে।
জোরে বলো।
গণেশ ঘোষের দলে।
Thank you, ভালো থেকো। হ্যাঁ, তো সবাইকে আসতে বলো।
হ্যাঁ। সবাই আসো গান শুনতে আমাদের এখানে।
তুমি কার দলে গান করতে এসেছো?
আমি এসেছি গণেশের।
জোরে বল।
গণেশের, গণেশের।
গণেশ ঘোষ।
হ্যাঁ।
ঠিক আছে। তুমি কার দলে গান করতে এসেছো?
গণেশ ঘোষ।
গণেশ ঘোষ।
হ্যাঁ।
তো সবাইকে ডাকো গান শুনতে।
সবাই আসো গান শুনতে।
দাদা, আপনি কার দলে গান করতে এসেছেন? হ্যালো দাদা, এটাই গণেশ ঘোষ। হ্যাঁ, তো সবাই, এটা হচ্ছে গণেশ ঘোষ, এরই দলে গান করতে এসেছি। তুমি কার দলে গান করতে এসেছো?
আমরা গান করতে এসেছি গণেশ ঘোষের দলে।
কোথাকার দল এটা?
এটা গাজল থেকে এসেছে, আদিনা থেকে, আদিনা।
গাজল থেকে আগত গণেশ ঘোষ। তো কালকে আমাদের বৈকাল 3টে থেকে পালা আছে, কি বলছো সবাইকে ডাকছো?
কালকে আমাদের বিয়ে পালা আছে, দমদার আকর্ষণীয় পালা। যারা যারা আশেপাশে থেকে দেখছো আর দূরে থেকে দেখছো, সবাই গাড়ি ভাড়া করে গান শুনতে চলে আসো।
কার দলে গান করতে এসছো?
গণেশের দলে গান করতে এসেছি।
গণেশ ঘোষ।
হ্যাঁ।
গাজল থেকে আগত। তা তুমি কার দলে?
হাই বন্ধুরা, আমি গণেশ ঘোষের দলে এসেছি শুক্লাপুর কম্পিটিশন গান করতে।
শকুলাপুর। নমস্কার। তুমি কার দলের?
গণেশের দলে, গণেশ ঘোষের দলে।
গণেশ ঘোষ। তুমি কার দলের?
আমি গাজল থেকে আগত গণেশ ঘোষের দলে গান।
গণেশ ঘোষ।
হ্যাঁ, গণেশ ঘোষ।
ঠিক আছে। বুদ্ধুদা, তুমি কার দলের?
গণেশ ঘোষের দলে।
গণেশ ঘোষ। তুই কার দলের?
আমি গণেশ ঘোষের দলে।
ঠিক আছে। তুমি কার দলের?
গণেশ ঘোষের।
গণেশ ঘোষ।
হ্যাঁ।
ঠিক আছে। তুমি কার দলের? গণেশ ঘোষ। তুমি কার দলের?
গণেশ ঘোষের দলে।
গণেশ ঘোষ। তুমি কার দলে গান করতে এসছো? ঘুমাচ্ছ? গণেশ ঘোষের? হ্যাঁ। ঠিক আছে। তুমি কার দলে গান করতে এসছো?
গণেশ ঘোষ।
গণেশ ঘোষের। ভালো আছো? তুমি কার দলে? গণেশ ঘোষ। ভালো আছো? কালকে আমাদের বিয়ে পালা, সবাইকে ডাকো। তুমি কার দলে গান করতে এসছো? গণেশ ঘোষ।
গণেশ ঘোষের সঙ্গে।
গণেশ ঘোষের।
হ্যাঁ।
তো সবাই কালকে বিয়ে পালা আছে, ডাকো।
হ্যাঁ, সবাই আসো কালকে।
3টা থেকে, 3টা থেকে, বৈকাল 3টা।
সবাই আসো বিয়ে পালা।
ঠিক আছে। কার দলে গান করছো?
গণেশ ঘোষ, গাজল হইতে।
গাজল থেকে আগত। হ্যাঁ, ঠিক আছে।
হাই বন্ধুরা।
কার দলে?
গাজল থেকে আগত গণেশ
ঘোষ। গণেশ ঘোষ। ঠিক আছে। কার দলে রে?
গণেশ, গণেশ।
গণেশ ঘোষ।
হ্যাঁ, গণেশ।
ভালো আছিস?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ। তুমি কার দলে গান করতে এসছো?
গাজলের
গণেশ ঘোষের দলে।
গাজল থেকে আগত। তো কালকে আমাদের বিয়ে পালা আছে।
হ্যাঁ, 3টা থেকে তোমার।
বৈকাল 3টা থেকে। সবাইকে ডাকছো?
হ্যাঁ, সবাই আসবেন, সবাইকে অনুরোধ করা হচ্ছে।
সবাইকে দেখাতে পারলাম না, সবাই মেকআপে গেছে, এই জন্য সবাই আসুন কালকে বৈকাল 3টা থেকে আমাদের বিয়ে পালা আছে।